মানসম্মত হেলমেট ও নিরাপদ গতি, কমবে জীবন ও সম্পদের ক্ষতি, এই স্লোগানে চুয়াডাঙ্গায় জাতীয় নিরাপদ সড়ক দিবস উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। দিবসটি উপলক্ষে আজ বুধবার সকাল 10টায় বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটি এই আয়োজনে জেলা প্রশাসক কার্যালয়ে শোভাযাত্রা শেষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। চুয়াডাঙ্গার অতিরিক্ত জেলা প্রশাসক সাকিব আহমেদ মাহবুবুল ইসলামের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ জহিরুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার সড়ক সার্কেল মোস্তাফিজুর রহমান, অধ্যাপক সিদ্দিকুর রহমান ও জুলাই যোদ্ধা আসলাম হোসেন অর্ক বক্তব্য রাখেন।
প্রধান অতিথি, বিশেষ অতিথি।
আলোচনা সভায় জেলা প্রশাসক মোহাম্মদ জহিরুল ইসলাম বলেন, সড়ক দুর্ঘটনায় নিহত ও আহত ১১টি পরিবারের মাঝে ৪৫ লাখ টাকা তুলে দেওয়া হলো। চেক বিতরণে সফলতা নেই। যে পরিবারের একটি সন্তান বা স্বামী মারা গেছে তাদের খরচটা পুষিয়ে নেওয়া। সড়ক দুর্ঘটনায় নিহত ও আহতদের আবেদন এক মাসের মধ্যে পেলে তাদের ক্ষতিপূরণ বাবদ ১ লাখ টাকা থেকে ৫০,০০০ টাকা সরকারের পক্ষ থেকে আবেদন দেওয়া হয়। আমাদের সমাজে সচেতনতা বৃদ্ধি করতে পারলে সড়ক দুর্ঘটনা কমিয়ে আনতে পারব। সবাই যদি সচেতন ও সতর্কভাবে চলি তাহলে দুর্ঘটনা থেকে রক্ষা পাব। দুর্ঘটনা রোধে চালকদের প্রশিক্ষণের ব্যবস্থা করেছি এবং আবারও প্রশিক্ষণের ব্যবস্থা করব।
আমরা সুষ্ঠুভাবে
VOD Bangla news desk.
আমাদের দেশের রাস্তাঘাট সত্যি খুব খারাপ, এত পরিমাণ খারাপ।